আল্লাহর প্রশংসা করা এটা বড়ই সহজ বিষয়। আল্লাহর প্রশংসা করা এটা বড়ই সহজ বিষয়, কারণ প্রশংসার কোনো একটা সীমা থাকে না। প্রশংসায় আপনি যত কিছু বলতে পারেন আল্লাহ রাব্বুল আলামিনকে, কিন্তু কোন মাখলুকের, কোন সৃষ্টিজীবের, আল্লাহর তৈরি কোন জিনিসের প্রশংসা করা এটা বড়ই কঠিন কাজ। হতে পারে একটুকু বেড়ে গেলে শিরক হয়ে যাবে, আবার যদি একটু কম করে দেওয়া হয় তো রাসূলের জাতের প্রতি হয়তো গুস্তাখি হয়ে যাবে, শানে রিসালাতের প্রতি গুস্তাখি হয়ে যাবে, ঈমান আকীদা সব বরবাদ হয়ে যাবে। তো নাত লেখা এটা বড় বিশাল বড় ব্যক্তির কাজ, নাত লেখা সবারই পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা এটা কিন্তু সবারই দ্বারা সম্ভব হতে পারে। হুজুর আলা হযরত বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি আর বলবো, আমার কাছে বলার ভাষা নেই। আমরা আল্লাহর রাসূলের প্রশংসা করার জন্য ভাষা খুঁজি। হুজুর আলা হযরত বলছেন যে আমরা রাসূলের প্রশংসা করার জন্য ভাষা খুঁজি, যেমন সরওয়ার कहूं के মালিক ও মৌলা कहूं তুঝে, এটা ভাষা খুঁজছি, কি বলবো ইয়া রাসূলুল্লাহ। কিন্তু শেষে একটাই কথা বলতে চাই, लेकिन रजा ने खत्म सुखन इस पे कर दिया, खालिक का बंदा और खल्क का आका कहूं तुझे। হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত গোটা বিশ্ববাসীকে প্রেম শিখিয়েছেন। হুজুর আলা হযরতকে চিনতে হলে পরে হুজুর আলা হযরতের নাত লেখা, নাত ও মানকাবাত পড়তে হবে। তাহলে হুজুর আলা হযরতের যে ইশক, যে প্রেম ও ভালোবাসা রাসূলের প্রতি, সেগুলো আমাদের সম্মুখে ফুটে আসে। 1918-তে গোটা দুনিয়ার ওলামায়ে কেরামগণ ফতোয়া দিয়েছিল যে আজকের যে আমাদের যুগে পেপার কারেন্সি আছে, টাকা আছে, এটাকে বলা হয় পেপার কারেন্সি, এটাকে বলা হয় টাকা, এটাকে সামান বলা হয় না, এটাকে বলা হয় টাকা। যখন পেপার কারেন্সি, যখন সিলভার কারেন্সি এবং গোল্ড কারেন্সি থেকে যখন পেপার কারেন্সিতে কনভার্ট হলো, কনভার্ট হওয়ার পর গোটা দুনিয়ার ওলামা বলেছিল যে এটা হচ্ছে একটা চেক, এটা কোনো সামান নয়, এটা কোনো পয়সা নয়, এটা হলো চেক। আরব আজম, আরব এবং অনারবের যত ওলামায়ে কেরামগণ আছেন সকলে কি হয়ে গেছেন, পেরেশান হয়ে গেছিলেন যে এটা কিভাবে সম্ভব হয়, এটা টাকা কিভাবে করা যায়। দারুল দেওবন্দের ফতোয়া ছিল যে এটা টাকা নয়, পয়সা নয়, বরং এটা চেক। ওই সময় গোটা দুনিয়াকে লোককে, গোটা দুনিয়াকে হুজুর আলা হযরত আজিমুল বারকাত বাঁচিয়েছিলেন এই বলে যে এটা টাকা, এই যে পেপার কারেন্সি, এটা পেপার কারেন্সি নয়, বরং এটা সামান এবং মালে মুতাকাউবিম বলে ফতোয়া দিয়েছিলেন। আর যার ফতোয়ার প্রতি আজ পর্যন্ত আমরা আমল করছি এবং টাকাকে নিয়ে আমরা পকেটে ভরে নামাজও পড়ছি। হুজুর আলা হযরতের যদি ফতোয়া এটা না থাকতো তাহলে টাকা আমাদের পকেটে থাকতো না। এই টাকার যে কদর দেখছি আমরা, এটা চেকের পরিণত হয়ে যেত। আর একটা কি, এই যে কিছুদিন আগে কোরবানির ঈদ গেল, দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া ছিল যে কোরবানির সময় গরু জবাই করা চলবে না। হুজুর আলা হযরত বলেছিলেন গরু জবাই করা যায়, বৈধ আছে। দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া ছিল যে ঈদের পরে মুআনাকা করা বৈধ নয়। হুজুর আলা হযরত বলেছিলেন ঈদের পরে মুআনাকা করা জায়েজ এবং সুন্নাত। দারুল উলুম দেওবন্দের রশিদ আহমদ গাঙ্গুহি ফতোয়া দিয়েছিল, দেওবন্দ ওলামা মাকতাবায়ে ফিকরের ওলামা ফতোয়া দিয়েছিল যে ডাক পার্সেলে যে মানি অর্ডার করা হয় ওতে যে একটা টিকিট লাগে, সে টিকিটটাকে বলা হয়েছিল সুদ। হুজুর আলাহাজরাত আজিমুল বারকাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত বলেছিলেন সেটা সুদ নয়, সেটা হচ্ছে কি ভাড়া সুদ। গোটা দুনিয়ার মানুষ যখন পেরেশান ছিল এই সমস্ত নিত্য নতুন ফতোয়া নিয়ে, হুজুর আলাহাজরাত ওই সময়তে ফতোয়া দিয়েছিলেন। যখন দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরামরা ফতোয়া দিচ্ছিল যে কাক খাওয়া বৈধ, ওই সময় হুজুর আলাহাজরাত আজিমুল বারকাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত বলেছিলেন যে কাক খাওয়া হারাম। যে সময় দারুল উলুম দেওবন্দ রশিদ আহমদ গাঙ্গুহি ফতোয়া দিয়েছিল যে সিজদায়ে তাজিমি, আজকাল আমাদের প্রতি শিরকের ফতোয়া লাগানো হয়, ওলামায়ে আহলে সুন্নাতের প্রতি শিরকের ফতোয়া লাগানো হয় যে এরা মাজারে গিয়ে পীরের দরবারে গিয়ে কি করে সেজদা করে। আরে সবচাইতে বড় ফতোয়া ওনারা লাগিয়েছিলেন কি যে সিজদায়ে তাজিমি জায়েজ, মানে তাজিমান সিজদা করা যায়। হুজুর আলাহাজরাত আজিমুল বারকাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ওই সময়তে ফতোয়া দিয়েছে যে তাজিম সিজদা এটাও কোনোদিন জায়েজ নয়। ওই সময় 1919-এ ফতোয়া একজন ব্যক্তি দিয়েছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়েতিম বলা চলবে। হুজুর আলাহাজরাত আজিমুল বারকাত এর কাছে যখন ফতোয়া আসলো, হুজুর আলাহাজরাত বলেন ওই ইমামের পেছনে নামাজ পড়াই চলবে না, ওয়াজিবুল আদা, মাকরুহে তাহরিম। ওই ইমামের যদি বিবাহ হয়ে গেছে, বিবাহ তাজদিদে নিকাহ লাগবে, নতুন ভাবে বিবাহ করাতে হবে। আল্লাহ রাসূলকে হেয় নজর করে, আল্লাহ রাসূলের জাতকে ছোট করে কেউ যদি হুজুরকে ইয়েতিম বলে তো তার পেছনে নামাজ হবে না। হুজুর আলাহাজরাতকে জিজ্ঞাসা করায় হুজুর তাহলে ফতোয়ায়ে রিজভিয়া জিলদ নাম্বার 14, তো হুজুর আলাহাজরাত প্রশংসা করছেন যে হুজুরের প্রশংসা কিভাবে করতে হবে। হুজুর আলাহাজরাতকে জিজ্ঞাসা করায় তো হুজুরকে ইয়েতিম বলা চলবে না, তাহলে কি বলতে হবে? হুজুর আলাহাজরাত বলছেন হুজুরকে বলতে হবে হুজুরে আকদাস, হুজুরে আকদাস কুদ্দুস সুবহুল কুদ্দুসুন থেকে হুজুর আলাহাজরাত নিয়ে আসলেন হুজুরে আকদাস, হুজুরে আকদাস। তারপরে যে প্রশংসা করেছেন কোন আশিক রাসূল থেমে থাকতে পারবে না। ফতোয়ায়ে রিজভিয়া জিলদ নাম্বার 14 এর মধ্যে আপনি দেখে নেবেন, হুজুর আলাহাজরাত বলেন হুজুরে আকদাস কাসিমুন নিয়াম মালিকুল আরদ রিকাবে উমাম মু'তি মুনইম কাসুম কাইয়িম ওয়ালি ওয়ালি কাশিফুল কুরাব রাফিউল রুতাব মুঈন কাফি হাফিজ ওয়াফি আফ আফি গনি আজিজ জলিল খলিফায়ে মুতলাক মালিকুন নাস দাইয়ানুল আরব ওয়ালিউল ফজল জলিলুল আফজাল রফিউল মিসাল মুমতানিউল আমসাল কাবে কে বদরুদ দুজা তাইবা কে শামসুদুহা শাফিয়ে রোজে জাযা দাফিয়ে জুমলা বালা আবো দিলে আম্বিয়া জানো দিলে আসবিয়া ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া খাতিমুল আম্বিয়া হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলাহাজরাত, হুজুর জামানে মিল্লাত, ওলামায়ে আহলে সুন্নাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। তো বিরাদর মিল্লাত ইসলামিয়া হুজুরের প্রশংসা এইরকম ভাবে করতে হবে। আর হুজুরের প্রশংসা হুজুর আলা আলা হযরত যেভাবে করেছেন, আমি যদি বলতে লাগি ওলামায়ে কেরামরা জানেন যে কত প্রশংসা করেছেন। তবে হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত রাসূলের প্রশংসা করেছেন, দ্বীনকে বাঁচিয়েছেন কিভাবে আমি সেটা বলি। আমরা মনে করি মাসলাকে আলা হযরত নতুন কোন দল, এটা নতুন কোন দল নয়, বরং যেটা সাহাবা এবং তাবেঈন থেকে যে দল বেরিয়ে আসছে সেটাই হচ্ছে কি মাসলাকে আলা হযরত। হুজুর আলা হযরত রাসূলের যে প্রশংসা করেছেন, যে নাত লিখেছেন, এই নাত বলে এবং তার বিশ্লেষণ করে সারা সারা রাত পোহালেও শেষ হবে না। সামান্য একটি আমি দুই একটি বলে আমি শেষ করে দিব। হুজুর আলা হযরত আজিমুল বরকত সবাই জানে, এত বড় আলিম, এত বড় মুহাক্কিক, এত বড় মুহাদ্দিস, এত বড় ফকিহ, হিন্দুস্তানের মধ্যে সবচাইতে বড় ফকিহ। হুজুর আলা হযরত আজিমুল বরকতকে জিজ্ঞাসা করা হয়, হুজুর আপনি কত বড় মৌলভী সাহেব, কত বড় আল্লামা। হুজুর আলা হযরত আজিমুল বরকত বলছেন, কিস মুঁহ সে कहूं रश्क आना दिल हूं मैं, किस मुंह से कहूं रश्क आना दिल हूं मैं, शायर हूं फसीह बेमुमासिल हूं मैं। किस मुंह से कहूं रश्क आना दिल हूं मैं, शायर हूं फसीह बेमुमासिल हूं मैं, हक्कन कोई सनात नहीं आती मुझको। সত্যি কথা বলছি, আমি কিচ্ছু জানি না এবং কিচ্ছু করতে পারি না। हक्कन कोई सनात नहीं आती मुझको, हाँ ये है कि नुकसान में कामिल हूं, নুকসান মে কামিল হুঁ मैं। যত রকম আমার ভিতরে নুকসান আছে, কমি আছে, সব আমার ভিতরে আছে। আর নুকসানে আমি পরিপূর্ণ, কমিতে আমি পরিপূর্ণ। এত বড় একজন ইমাম, এত বড় একজন মুজাদ্দিদ, তারপরে হুজুর আলা হযরত ওই জায়গাতেই বলছেন, महसूर जहां रानी वो आली में है, क्या शुभा रजा की बेमिसाली में है, हर शख्स को एक वस्फ में होता है कमाल, बंदे को कमाल बेकमाल। আমার ভিতরে যোগ্যতা কিছুই নেই, আমার ভিতরে যোগ্যতা এই যে আমার ভিতরে অযোগ্যতাই আমার ভিতরে ভরে আছে। আমাদের মধ্যে যদি আমরা বড় কিছু হয়ে যাই তা আমরা ভুলে যাই সবকিছু, কিন্তু নিজেকে ফানাফিল রসুলের মার্তাবাতে ফাইজ, এরকম একজন মুজতাহিদ, এরকম একজন জামানার গৌস, তিনি বলছেন আমার ভিতরে কোনো যোগ্যতাই নেই, রাসূলের দরবারে ফানা হয়ে গেছেন। তিনি বলছেন করু তেরে নাম পর জা ফিদা, না বাস এক জা দো জাহাঁ ফিদা, দো জাহাঁ সে ভি नहीं जी ভরা, করুঁ ক্যা করোড়ো জাহাঁ नहीं। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আলা হযরত বলছেন লম ইয়াতে নযীরুকা ফি নজরিন মিসলে তু নশুদ पैदा जाना, जगराज को ताज तोरे सरसू है तुझको शहे दूसरा जाना, अल बहर अला वल मौज तगा मन बेकश तूफा, होश रवा मझधार में हूं बिगड़ी है हवा मोरी नैया पार लगा जाना। তারপরে হুজুর আলা হযরত বলছেন আর রূহ ফিদাকা, আর রূহ ফিদাকা ফাজিদ হারকা, আর রূহ ফিদাকা ফাজিদ হারকা, এক শোলা দিগর বরজন ইশকা মোরা তন মন ধন সব फूंक दिया, ये जान भी प्यारे जला जाना। जान किসের জন্য? ये जान भी प्यारे जला जाना, क्योंकि जान है इश्क मुस्तफा। जान है, जान किस चीज का नाम है? जान है इश्क मुस्तफा का नाम है। जान है इश्क मुस्तफा, रोजो फजो करे खुदा, जिसको हो दर्द का मजा नाजे दवा उठाए क्यों, फिर के गली गली तबाह ठोकरें सबकी खाए क्यों, दिल को जो अक्ल दे खुदा फिर तेरी गली से जाए क्यों, रुखसत के काफिला का शोर हमें गश्ते हमें उठाए क्यों, सोते हैं रसूल के साए में, सोते हैं मदीने के साए में, कोई हमें जगाए क्यों।
क्योंकि ये नाज ये अंदाज हमारे नहीं होते। আমাদের এই নাজ এই আন্দাজ, এত ইজ্জত সম্মান, এই যে ওলামাদের সামনে বসে আছি কথা বলছি, এই সম্মান আমরা পেতাম না। ये नाज ये अंदाज हमारे नहीं होते, झोली में अगर टुकड़े तुम्हारे नहीं होते, मिलती ना अगर भीख आका आपके दर से, इस ठाट से मंगतों के गुजारे नहीं होते, और बेदाम बिक जाइए बाजार नबी में, इस शान के सौदे में खसारे नहीं होते। রসুলের দরবারে বিক্রি হয়ে যাওয়াতে কোনো খাসারা থাকে না, কোনো লস হয় না, বরং লাভই লাভ হয়। বিরাদার মিল্লাত ইসলামিয়া, হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত রাসূলের যে প্রশংসা করেছেন, যে নাত লিখেছেন, এই নাতের ব্যাখ্যা ও বিশ্লেষণ কিয়ামত পর্যন্ত করলেও শেষ হবে না। আশিকের দ্বারাতে কিয়ামত পর্যন্ত কোন আশিকের রাসূল যদি হুজুর আলা হযরতের লেখা নাতের প্রশংসা করতে লাগে এবং ব্যাখ্যা ও বিশ্লেষণ লিখতে লাগে, কিয়ামত পর্যন্ত শেষ হবে না, কারণ রাসূলের প্রশংসা করে শেষ হবে না, কোনোদিন শেষ হবে না। তো মুআজ্জাজ সামিনে কেরাম, বলার তো অনেক কিছু আছে, ওলামায়ে কেরাম, বড় বড় ওলামায়ে কেরামদেরকে দাঁড়িয়ে বসিয়ে রেখে আমার বলা খুব একটা ভালো হচ্ছে না, বেয়াদবি হয়ে যাবে। আমি শেষে এই কথাই বলতে চাই যে तूने बातिल को मिटाया ए इमाम अहमद रजा, दीन का डंका बजाया ए इमाम अहमद रजा, दौरे बातिल और दलालत हिंद पे था जिस घड़ी, तू मुजद्दिद बन के आया ए इमाम अहमद रजा, और इल्म का दरिया हुआ है मोजज़न तहरीर में, जब कलम तूने उठाया ए इमाम अहमद रजा। বলা এবং ভাষার মাধ্যমে হয়ে থাকে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম।